আমি ল্যাংটা ছিলাম, ভালোই ছিলাম গো, আমি ল্যাংটা ছিলাম, ভালোই ছিলাম, ছিলাম ভালো শিশুকাল। মায়ের সাদা দুধের মতো জীবন ছিল নির্ভেজাল। ওরে আমি আবার ল্যাংটা হইয়া গেছি, আমি আবার ল্যাংটা হইয়া গেছি, দরজনারে খবর দে, মায়ের কবর যেই কানেতে সেই কানেতে খবর দে, মায়ের কবর যেই কানেতে সেই কানেতে খবর দে। দর্শক ভাই, এই যে সুন্দর একটা জীবন, একসময় আমরা যখন আমার মা বাবা আমাদের এইভাবে লালন পালন করতো, কুলে খাওয়াইতো, আমরা এখন বড় হয়ে মা বাবাকে চিনি না। শুধু তিন কথার একটা সাথী পায়, ওর কথায় আমরা যা খুশি তাই করি, কিন্তু এগুলা না করে আসুন আমরা সকলে মা এবং বাবার খেদমত করি। আমার ভিডিওটা যারা দেখলেন সকলকে ধন্যবাদ।